তো দেখো এই ঘরটার অবস্থা দেখো, সমস্ত খাট। Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো এই যে সকালবেলা থেকে এখন ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ওই ঘর থেকে উঠে এসে আবার এই ঠাম্মার ঘরে একটু ঘুমিয়েছিলাম, কারণ অনেকটা সকাল সকাল দাদারা চলে এসেছিলো ওই খাট টাটগুলো খুলতে। আর কালকে রাত্রে জানো তো একদম ভালো ঘুম হয়নি, ওইভাবে তো ঘুমোলাম, ওইভাবে তো এসি ফেসি চালালাম। এবার আমাদের বাড়িতে তো বেড়ালের প্রচুর অত্যাচার, চারপাশ দিয়ে প্রচুর বেড়াল। তো মানে বেড়াল এসে এত ঝুট ঝামেলা করছিল, একবার এইদিকে ঢুকে যাচ্ছে, একবার ওদিকে ঢুকে যাচ্ছে, সে মানে রাত্রিবেলা শুয়েও শান্তি নেই, কতবার যে উঠেছি তার ঠিক নেই। তো যাই হোক, তারপরে ওই 7টা 7:30টার সময় ওই সব খাট টাটগুলো খুলতে এসেছে, তখন আর মানে উঠে মানে আমার মনে হচ্ছে আমি মানে মাতালের মতো লাগছে, মানে পড়েই। তো তখন ওই 7টা 7:30টার সময় সব খাট টাটগুলো খুলতে এসছে, তো মানে তখন মানে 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 মনে হচ্ছে আমি দাঁড়িয়েই থাকতে পারছি না, টালমাটাল লাগছে। আর এমনিতে আমার বেলা করে ওঠার অভ্যেস, আর তার মধ্যে যদি রাতে ঘুমটা ঠিকঠাক না হয় আরোই অসুবিধে হয়। তো সেই জন্য তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি একটু ঠাম্মার ঘরে গিয়ে একটু শুই, একটু ঘুমোই। তো তারপরে এই যে ঠাম্মার ঘরে এসে ঘুমিয়েছিলাম। তো আমি ঘুমোচ্ছিলাম আর মৌলি এই যে এখানে ল্যাপটপ নিয়ে পড়াশুনো করছিল, দুজনে একসাথে, আমি ঘুমোচ্ছিলাম ও পড়ছিল। তো এখন এই যে গিয়ে রান্নাঘর থেকে গিয়ে চাটা করে নিয়ে আসলাম। আর আজকে তো আমার ঘর হচ্ছে, আমি আজকে যে সারাদিন কোথায় ঘুরবো তার কোনো ঠিক ঠিকানা নেই, একবার এই ঘর, একবার ওই ঘর, একবার সেই ঘর, এই করেই আজকে আমাকে কাটাতে হবে। আজকে রাতেও ভীষণ কষ্ট হবে জানো তো, আজকে রাতে আমাদের ওই বড় ঘরটাতে শুতে হবে, আর বড় ঘরটাতেও শুতেও ভীষণ কষ্ট হবে আজকে, কারণ দরজা জানলা কি মানে জানালা আছে, দরজা টরজা কিচ্ছু নেই, ওরকমভাবে চারিদিক দিয়ে খোলা, ওরকমভাবে শুতে হবে। তো যাই হোক চলো এখন এই যে চা নিয়ে এসেছি, এই যে চা করে নিয়ে আসলাম ওই দিক থেকে। তো এখন চা খাবো, আর আমার কাজ আছে তো কাজগুলো করব। তো এই সমস্ত এইসব দেখো না ডায়েরি ফায়েরি সব নিয়ে এসেছি, যেহেতু কাজগুলো করতেই হবে। তো এখন বসে চা খাবো আর কাজ করব, তারপরে উঠে দেখি ওইদিকে যাব, গিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করবো। কারণ খুব বেশি বেলা হয়নি, 10:30 মতো বাজে। তো চলো আমি কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপরে আবার কথা বলছি। আর এই দেখো বাইরে কি রোদ, আমি তো জানালাই খুলিনি, কারণ এসি চলছিল, ঘরটা বেশ ঠান্ডা আছে, সেই জন্য আর জানলা টানলা খুলিনি। সেই রোদ উঠেছে বাইরে, বাপরে।
তো এই যে কাজ কমপ্লিট করে রান্নাঘরে আসলাম ব্রেকফাস্ট নিতে। তো ব্রেকফাস্টে আজকে নিয়েছি ওটস, তার সাথে দই, তার সাথে নিয়েছি কলা, আর তার সাথে নিয়েছি গুড়। তো এটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা করব। তো চলো ব্রেকফাস্টটা করে তোমাদেরকে আমার ঘরটা একটু দেখাই। তো দেখো আমার ঘরটার কি অবস্থা, চারিদিকে ভেঙে চুরে কি সব করেছে। তো যাই হোক, মানে নতুন করে টাইলস বসাবে তখন আরও ভালো লাগবে দেখতে, কিন্তু একটা পুরোনো জিনিসের একটা ওরকম হয় না, মানে থাকতে থাকতে ওই জিনিসটার সাথে অভ্যেস হয়ে যায় দেখবে তখন। মানে আমার অন্তত এটা মনে হয় যে হাজার মানে ভালো জিনিস লাগিয়ে দিলেও তখন মনে হয় যে না, পুরোনো জিনিসটাই ভালো ছিল। আমার আবার এইসব অভ্যেস আছে। তো যাই হোক, সেজন্য একটু একটু খারাপ লাগছিল যে এই মেঝেটার সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, তো সেই মেঝেটা ভেঙে চড়ে দিয়েছে, নতুন একটা হবে।
তো এইটুকুটা হলেই ঘরটাও হয়ে যাবে। আর ওইদিকে জানো তো, ওইদিকে বারান্দা থেকে গুড়গুড়ি চিল্লামিল্লি করছে, রাস্তার লোকজন দেখে ওইদিক থেকে সেই চিল্লামিল্লি করছে। যে দুদিন থেকেই ভাবছি গুড়গুড়ির সাথে, গুড়গুড়ি তো আসতে পারছে না, এই অবস্থা। সেদিন এসেছিল, এসে মানে এত হুলুস থুলুস দেখে ওর আর ভাল লাগছিল না থাকতে, তারপরে বাড়ি চলে গেল। দুদিন থেকেই ভাবছি ওর সাথে একটু যাবো, ওর সাথে একটু গল্প টল্প করে আসবো, কিন্তু এত এইদিকে এটা ওদিকে ওটা করো, এই করতে গিয়ে আমার আর যাওয়া হচ্ছে না। এই যে এখন টিভির ঘরটাকে রেডি করব। টিভির ঘরটা তো হয়েই গেছে পুরোটা, মানে এইটা আমাদের টিভির ঘর। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে কি বলছে, একবার টিভির ঘর, বড় ঘর, এই ঘর। আসলে এই ঘরে যেহেতু টিভি থাকে, তাই আমি ছোটবেলা থেকে এই ঘরটাকে টিভির ঘর বলি। সবারই থাকে এটা, তোমাদের প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই এরকম একটা করে ঘরের একটা করে নাম থাকে। তো এখন এই ঘরে পর্দা টর্দাগুলো লাগিয়ে এই মেঝে টেঝেগুলো সব পরিষ্কার করে ঝেড়ে নেব, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে।
তো এই যে দেখো, তারপরে কিন্তু টিভির ঘরে আসলাম, এই ঘরটা একটু পরিষ্কার করব, কারণ মানে যে কোনো একটা ঘর তো রেডি করতে হবে বসা টসার জন্য, কারণ সারাদিন তো আর আমরা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে এটা টিভির ঘরটাকে একটু পরিষ্কার করি। আর আমি ভেবেছিলাম যে আমার পাশের যে ঘরটা, মৌলির ঘরটা, ওই ঘরেই আমরা বসবো টসবো সারাদিন, কিন্তু আমাদের ঘরের যত জিনিস সব ওই ঘরে ঢোকানো হয়েছে। তো সেই জন্য ওই ঘরটা পুরো ব্লক হয়ে আছে। তো ভাবলাম যে টিভির ঘরটা সুন্দর করে পরিষ্কার করি। আর মা আর মৌলি ওরা একটু বেরিয়েছে, মৌলির স্কুলে গেছে, মৌলির রেজাল্ট আনতে গিয়েছে। তো আমি আর মাসি এখন বাড়িতে আছি। আনলাম যে তাহলে আমি তাড়াতাড়ি করে একটু টিভির ঘরটা পরিষ্কার করে তারপরে আমি স্নানে যাব। আর এই দেখো এখানে বসে বসে আমি গুড়গুড়ির সাথেও গল্প করছিলাম। তো তারপরে এখান থেকেও গুড়গুড়ির সাথে গল্প করলাম। আর দেখো ঘরটার কি অবস্থা ছিল, আর এরকমভাবে পুরো ঘরটাকে একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে মিঠি আমাদেরকে খুবই ডাকছিল, মানে আমার গুড়গুড়ি। তো যাই হোক, ওকে আমরা একটু দেখতে এসেছিলাম, আমি আর মৌলি মিলে, দুজনে মিলে। তো এখানে পুরো খেলনার বাক্সটা বের করে দিয়েছিল জানো, দিয়ে একটা একটা করে খেলনা দিচ্ছে আর বলছে এটা নে, ওটা নে, সেটা নে। তো এইভাবে ওর সাথে একটু খেলাধুলো করছিলাম। তারপরে দেখলাম যে ঘড়িতে বাজে 3টে। আমি বললাম মৌলি তাড়াতাড়ি বাড়ি চল, স্নান টান কিচ্ছু হয়নি।
তো স্নান হয়ে গেছে। তো স্নান করে আজকে ঠাম্মা ফুল দিয়েছিল, তো আমাদের নিচে তো পুজো দিতে পারবো না যেহেতু ঘরে কাজ হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে ওপরে এসে ঠাকুর ঘরে মাকেই ফুলটা দিয়ে যাই, তো সেই জন্য আসলাম। তো চলো পুজোটা দিয়ে দিই।
তো এই যে দেখো এখানে কিন্তু পুজো দিয়ে নিলাম, সব ঠাকুরের কাছে একটু ফুল দিয়ে একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম।
তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাই, নিচে গিয়ে খেতে বসবো। আর আজকে একদম সিম্পল রান্না হয়েছে, ডিমের ঝোল ভাত। আর দেখছো কি আওয়াজ বাড়িতে, বাপরে বাপ, পাগল পাগল লাগছে আওয়াজে, আর ভাল লাগছে না। চলো নিচে যাই। আর আমি দেখো আজকে টিপ টিপ কিচ্ছু পরিনি, এত গরম লাগছে না, টিপ এখান থেকে এদিকে চলে যাচ্ছে, ওই জন্য আর কিচ্ছু পরি টরিনি।
তো তারপরে এসে দেখো এই যে মা কিন্তু লাঞ্চ বেড়ে দিয়েছে। তো আজকে লাঞ্চে আছে সজনে ডাঁটার চচ্চড়ি, তার সাথে আছে ডিমের ঝোল, আর তার সাথে একটু পাঁপড় ভাজা হলো, আর তার সাথে লেবু, আর কালকের একটু ডাল আছে। তো তারপরে এই যে দেখো আমরা এখানে খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে টিভির ঘরে আজকে শুয়ে পড়েছিলাম, কারণ এত চাপ যাচ্ছে না, মানে শরীর আর দিচ্ছে না, আর তার মধ্যে এত ধুলোবালি, আর আমার মায়ের আমাদের দুজনেরই একটু ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য এই ধুলোবালি থেকে না ভীষণ ডাস্ট অ্যালার্জি হয়, সেই জন্য আজকে মায়েরও শরীর ভালো লাগছে না, আমারও ভালো লাগছিল না। তো যাই হোক, এই যে দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, তারপরে সন্ধেবেলা উঠে এই যে চা খেলাম, তো চাটা খেয়ে তারপরে এই যে অঙ্কুশও এসেছে অফিস থেকে, তারপরে আমরা এই যে দেখো এখানে সবাই মিলে বসে আছি, গল্প করছি।
চলো তোমাদেরকে ওই ঘরটা একবার দেখিয়ে দিই। আমার ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এদিক থেকেই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরো হয়ে গেছে। আর এটা এরকম ভাবে একটা প্লাইয়ের বোর্ড দিয়ে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো বিড়ালের অত্যাচার, তোমাদেরকে বললামই সকালবেলা আজকে ঘুমই হয়নি কালকে রাত্রে, তো সেই জন্য আজকে এরকম বড় একটা দরজা দিয়ে এটাকে বন্ধ করা হয়েছে। আর ওদিকেও একটা দেওয়া হয়েছে। আর দেখো এই ঘরের যে ফার্নিচারগুলো ছিল সব এই ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এই যে এই ডোরে এইটা করা হয়েছে, এই টাইলসটা দেওয়া হয়েছে এই ব্ল্যাক কালারের।
তো পুরোটা কমপ্লিট হয়ে গেলে আমি তারপরে তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দেব। তো এখন অতটাও মানে ভালো করে দেখাতে পারছি না, কারণ চারিদিক পুরো নোংরা হয়ে আছে, পুরো মানে একবারে বিচ্ছিরি অবস্থা। তো পুরোটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার ভালো করে আমি একদিন দেখিয়ে দেবো, মানে কাল পরশুই দেখিয়ে দিতে পারবো। এই ঘরে হয়ে গেছে, মেঝেটা হয়ে গেছে, জাস্ট ওই ডেটোগুলো বাকি আছে, ডেটোগুলো কালকে করলেই ওদের একদম কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন অঙ্কুশ এসেছে, ও একটু পরে চলে যাবে, তারপরে আমিও খাওয়া দাওয়া করব, তো তারপরে হয়তো শুয়ে পড়বো। তো চলো।
তো দেখো আমি আমার বহুরূপী ডিনার নিয়ে চলে এসেছি, কারণ একদিকে ভাত রুটি সবই আছে। তো চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে বলে দিই। তো ডাল সেদ্ধ ভাত এটা আমার রাতের খাবার ছিল, কিন্তু মৌলি আজকে একটা পনির বানিয়েছিল, তো সেই জন্য একটু টেস্ট করার জন্য নিলাম রুটি দিয়ে।
তো এই যে ডিনার কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই যে স্নান করলাম, তো স্নান করে বিছানা টিছানা সমস্ত করা হয়ে গেছে। ডিনার করে বিছানা টিছানা করে ঘরদোর পরিষ্কার করে তারপরে স্নান করেছি, কারণ আজকের এসি নেই, তো ওরকমভাবে গরমের মধ্যে শুতে পারবো না, তো সেই জন্য মানে লাস্টে গাটা ধুলাম যাতে একদম শরীরটা ঠান্ডা থাকে। তো এখন শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night, tata.